Hello my dear friends, how are you doing today? আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের সকলের কুশল কামনা করছি। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের এই আসরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন এমন প্রত্যাশা নিয়ে শুরু করছি মার্কিন যুক্তরাষ্ট্রে এফসি বার্সেলোনার প্রি সিজন ট্যুর। এই ট্যুরের নাম তারা দিয়েছে বার্সা ইমার্সিভ ট্যুর। ইউরোপের বড় বড় তিনটি ক্লাবের সাথে তাদের খেলা হবে মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে। সেই খেলাগুলির শিডিউল ভিডিওর শেষের অংশেই আপনাদের জন্য জানিয়ে দেব। এফসি বার্সেলোনা যে ইমার্সিভ ট্যুরে গিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে, সেখানে কোচ হিসাবে গিয়েছেন হ্যান্সি ফ্লিক এবং এই দলে অনেকজন খেলোয়াড়ই নাই এবং এই খেলোয়াড়ের সংখ্যা প্রায় 10 জন। আপনি হয়তোবা চমকে যাবেন শুনলে যে দলটি মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছে এই দলে নেই লামিনে ইয়ামাল। তিনি অত্যন্ত প্রেশার ফুটবল খেলেছেন কদিন আগেই, আমরা সবাই দেখেছি, সে কারণে তাকে ছুটি দেওয়া হয়েছে। ইনজুরির কারণে দলে নেই রোনাল্ড আরাউহো, দলে নেই গাভি, এখানে নেই পেদ্রি, ফ্রেঙ্কি ডি ইয়াং এবং আনসু ফাতি। এই খেলোয়াড়রা সকলেই ইনজুর্ড এবং আগামী অক্টোবরের আগে গাভির মাঠে ফেরার সম্ভাবনা নেই, এটি বলাই চলে। আরাউহোকে সম্ভবত এবছর পুরোটাই মাঠের বাইরে থাকতে হবে। ডি ইয়ং ফিরতে পারবেন আশা করা যায় অতি শীঘ্রই এবং ফাতি এবং পেদ্রি কয়েক সপ্তাহের মধ্যেই ফিরতে পারবেন বলেই আশা করা যাচ্ছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের এই খেলাগুলিতে এই সমস্ত খেলোয়াড়দের কোচ হ্যান্সি ফ্লিক পাবেন না, এটি নিশ্চিত। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্রের এই সফরে দলে যাচ্ছেন না পাও কুবার্সি, ফেরমিন লোপেজ এবং এরিক গার্সিয়া। তারা অলিম্পিক ফুটবলে খেলছেন স্পেনের হয়ে। তাহলে সব মিলিয়ে 10 জন খেলোয়াড়কে ছাড়াই 31 জনের টিম নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের পথে রওনা হয়েছেন হ্যান্সি ফ্লিক। ফ্লিক তার 31 জনের যে বহর সাজিয়েছেন তাতে সম্ভাবনাময় কয়েকজন তরুণকে সাথে নিয়ে 31 জনের এই দল সাজিয়েছেন। দলের সাথে যাননি এলকায় গুন্দোগান, এবং বার্সেলোনার ব্রাজিলিয়ান ফুটবলার রাফিনিয়া, তারা যাবেন পরে এবং মিলিত হবে দলের সাথে। এফসি বার্সেলোনার এই সফরে মঙ্গলবার অর্থাৎ আমাদের বুধবার সকালে ফ্লোরিডার ওরলান্ডোতে English Premier League champion Manchester সিটির মুখোমুখি হবে ক্লাব বার্সেলোনা এবং আগামী শনিবার অর্থাৎ আমাদের রবিবার সকালে নিউ জার্সিতে তাদের প্রতিপক্ষ চির প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ এবং 6 আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রের বাল্টিমোরে এফসি বার্সেলোনা মুখোমুখি হবে 2023-24 মৌসুমে সিরি এর চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় ক্লাব এসি মিলানের বিপক্ষে। এরপরেই চলে আসবে বার্সেলোনা ক্লাব এবং শুরু হবে লা লিগা আগামী 17ই আগস্ট। ভ্যালেন্সিয়ার মাঠে ম্যাচ দিয়েই শুরু হবে বার্সেলোনার এই নতুন মরশুমের লা লিগা অভিযান। আপনাদের মাঝে যারা গল্প শুনতে ভালোবাসেন তারা আমার দ্বিতীয় চ্যানেল কামালের বিবিধতে ঢু মারতে পারেন, সাবস্ক্রাইব করে গল্প শুনতে পারেন, অবসর কাটাতে পারেন। কামাল স্পোর্টস বিডির এই বিশ্ব ফুটবলের আসরের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, আমার সাথে থাকার অনুরোধ করছি। আর এতক্ষণ যে আপনারা সাথে রইলেন সে কারণে আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।